নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, মধুমিতা রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সরষে রুই পোস্ত। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দেব। এবার হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ আর সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে চার মগজ পোস্ত, সর্ষে আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। জল ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। এবার গরম গরম ভাতে পরিবেশন করুন সরষে রুই পোস্ত। এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।